এই গরমে যদি বাঙি খাবিন না পারেন তাহলে কেবা হয় কন তো? যেই সুন্দর বাঙির চেহারা, গরমের সময় বাঙি খেলে সেই ভালো দেখতি। দেখতে পাচ্ছেন বাজার থেকে কিন্তু একটা বাঙি কিনে নিয়ে আসা হয়েছে। বাঙির চেহারা কি দেখছেন, সেই সুন্দর কিন্তু। আসলে গরমের সময় বাঙি খেলে কিন্তু প্রচুর পুষ্টি ও তৃষ্ণা নিবারণ করে, বুঝছেন? এখন আমরা বাঙি কাটবো, দেন বাঙি কিরম হয়, ঠিক আছে? বাঙি কাটার জন্য আমি একটা লোক ভাড়া করে নিয়ে আইছি, বুঝছেন? তো দেখি বাঙিটা কেমন হয়। কাটেন। কতি কতি কিন্তু বাঙি কাটা শুরু হয়ে গেছে। তা দেখতে পাচ্ছেন কিন্তু বাঙির যে চেহারা, ওরে বাবারে বাবা, ঠিক আছে? বাঙির মধ্যে এগুলো কি? বাঙির মধ্যে বিসি, ঠিক আছে? বিসি তো নাই আসলে, একটু উঠায় আমি দেখবো ভিতরে কেমন বিসিগুলা। ওরে বাবার বাবা, এই বিসি দিয়ে কিন্তু আমরা গাছ লাগাবো। এই গাছে দিন আবার বাঙি ধরবি, ঠিক আছে? তখন কিন্তু সেই বাঙি কাটিয়ে আপনাকে ভিডিও করে দেখাবো। দেখতেছেন না সেই সুন্দর বাঙি কিন্তু, এ পাশে কিন্তু বাঙি, ঠিক আছে? বাঙি যে যে খাইছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? দেখেন বাঙিটা কিন্তু সেই মিষ্টি মনে হয় হবেই নেই। এদিকে বাঙি খাওয়ার জন্য একজন বসে আছে পাশে, এই দেখেন ছোট্ট, তাকাও একটু তাকাও, এরে বাবার বাবা, এই যে ছোট্ট আমার আম্মুটা বসে আছে বাঙি খাওয়ার জন্য। এই যে আমি কিন্তু বাঙি কাটা কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কেউ কিন্তু যাবেন না, বাঙি খায় তারপর যাবেন। সেই সুন্দর বাঙি কিন্তু। এই যে পাশে কিন্তু গরু ডাকতেছে, ঠিক আছে, বাঙি খাওয়ার জন্য। তা আসলে বাঙি কিন্তু কাটা কিন্তু সেই চরম পর্যায়ে চলে আসতেছে। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আমার বাড়ির পাশে কিন্তু বিল আছে, ঠিক আছে, এই মাঠ আছে। তো আমরা কিন্তু এই পাশে বসে রয়েছি, বসে বাঙি কাটা হচ্ছে, দেখি কিরকম হয়। বাঙি কিন্তু সেই স্বাদ হই মনে হচ্ছে। টাকা দিয়ে যদি বাঙি কিনে লাইছি, স্বাদ না হলে পারে বাঙি কিন্তু ফেরত দেবো, বুঝছেন? বাঙি কাটার কিন্তু কাজ চলতেছে, ঠিক আছে, সেই হারে কিন্তু বাঙি কাটার কাজ চলতেছে। বাঙি কিন্তু আছে খাওয়া পাগল হয়ে যাবে, গরম যে গরম পড়েছে এই জন্য কিন্তু রাখা হইলো, বুঝছেন? পেঁপেও আছে সাথে, বাঙি আছে। তো আমরা আছে বাঙির রেসিপিটা দেখাচ্ছি। আসলে বাঙি কিন্তু সেই সুন্দর হবে, ঠিক আছে? বাঙি কিন্তু সবার দাওয়াত রইলো, সব চলে আসেন, পরে গেলে কিন্তু পরে পাবেন না। এই যে আছে কিন্তু অলরেডি বাঙি কিন্তু কাটার কাজ চলতেছে, ঠিক আছে? খাওয়ার পর বোঝা যাবে বাঙির কিরকম স্বাদ হয়েছে। বাঙি কিন্তু কাটা হয়ে গেছে, বুঝছেন? বাঙি কিন্তু কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে মেলা মানুষ কিন্তু বাঙি চিনি দিয়ে খায়। পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, তো ট্রেন দেখার পাচ্ছি নি। সামনে কিন্তু ঢাকা রয়েছে। বাঙি কিন্তু চিনি দিয়েও খায় অনেকে, অনেকে লবণ দিয়েও খায়, যার যে মন চায় তাই খায়, ঠিক আছে? এমনি খাতে কিন্তু সেই ভালো লাগে বাঙি। আর যদি মিষ্টি হয়, মিষ্টি কম হলে পারে তখন কিন্তু চিনি দিয়ে খাওয়া লাগে। বা সেই স্বাদ, ঠিক আছে? যে বাঙি কিন্তু অলরেডি গরমের সময় এই বাঙি কিন্তু খুব টেস্ট। একটু খাওয়া দেখি, ঠিক আছে, বাঙি আসলে কেমন। সেই স্বাদ, অসাধারণ স্বাদ, ঠিক আছে? গরমের সময় এই ফলগুলো খাওয়া খুবই জরুরি। না আম্মু, একজন বাঙি খাওয়ার জন্য বসে আছে, নাও ধরো, নাও খাও। একটা দিলাম বাঙি খাওয়ার জন্য, সে কিন্তু বাঙি খাচ্ছে। সে পৃথিবীর তার কাছে পৃথিবীর কোনো ফল ভালো লাগে না, ঠিক আছে? সে আঙ্গুর খায় না, আপেল খায় না, কমলা খায় না, মালটা খায় না। আসলে সত্যি কথা বলতে ভিডিওর সামনে আমি কিন্তু মিথ্যে কথা বলছি, বাঙির কিন্তু একটু স্বাদও নাই, ঠিক আছে? অবশ্যই চিনি দিয়ে খাওয়া লাগবে, অত একটা মিষ্টি নাই, ঠিক আছে? আব্বা আব্বা, নাও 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 নাও, সে খাবে না, ঠিক আছে? তো আপনারা যদি বাঙি খান অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? আপনাদের জন্য রেখে দেবো। যারা যারা বাঙি খাবেন কমেন্ট করবেন, ঠিক আছে, যে আমরা বাঙি খাবো, আপনাদের বাসায় এই সেবা হিসেবে চলে যাবে বাঙি, ঠিক আছে? ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।